সাগর দত্তের ছবি আবার ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। ফের চিকিৎসক নিগ্রহের ঘটনা ঘটল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। আক্রান্ত হলেন জুনিয়র চিকিৎসক। যেমনটা জানা যাচ্ছে, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে ক্ষতস্থান বেঁধে দেওয়া নিয়ে শুরু হয় বচসা। রোগীর সাথে বচসা শুরু হয় চিকিৎসকদের, আর সেখানেই আক্রান্ত হতে হলো জুনিয়র চিকিৎসককে। একই সঙ্গে চলে গালিগালাজও। অভিযোগের তীর ওঠে রোগী এবং তাদের পরিজনদের বিরুদ্ধে। গ্রেফতার করা হয় অভিযুক্ত রোগী সহ দুজনকে। আরও একবার জানিয়ে রাখবো, আবারও ডাক্তার হেনস্থার চিত্র উঠে এলো ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। আক্রান্ত হতে হলো এক জুনিয়র চিকিৎসককে। ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে আবারও ডাক্তার হেনস্থার ঘটনা সামনে এলো। এই ঘটনায় তদন্তে নেমে ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে। ন্যাশনাল মেডিকেল কলেজে আবারও চিকিৎসক নিগ্রহের ঘটনা ঘটল। যেমনটা আমরা ইতিমধ্যেই দেখেছি, সাগর দত্ত মেডিকেল কলেজেও চিকিৎসক নিগ্রহের ঘটনা ঘটেছে। সেই রেশ কাটতে না কাটতেই এবার কার্যত একই ছবি আবারও ধরা পড়ল এবার ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। আবারও আক্রান্ত হতে হলো জুনিয়র চিকিৎসককে। যেমনটা জানা যাচ্ছে, এদিন একজন রোগী এসেছিলেন ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। ক্ষতস্থান বেঁধে না দেওয়া নিয়ে বচসা শুরু হয়। একই সঙ্গে চলে গালিগালাজ, প্রাণে মারার হুমকিও দেওয়া হয়। অভিযোগের তীর ওঠে রোগীর বিরুদ্ধে। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত রোগী সহ দুজনকে। আবারও একবার জানিয়ে রাখবো, সাগর দত্তে যে ঘটনা ঘটেছে তার ছায়া আবারও আরেকটি মেডিকেল কলেজে দেখা গেল। ঘটনাস্থল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ। ফের ডাক্তার হেনস্থার ছবি উঠে আসছে খাস Kolkata য়। ইতিমধ্যেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুজন অভিযুক্তকে। ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে আবারও আক্রান্ত হতে হলো জুনিয়র চিকিৎসককে। ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে আক্রান্ত হতে হয়েছে জুনিয়র চিকিৎসককে, কি জানা যাচ্ছে আর?
দেখো, ঘটনাটি ঘটেছিল রবিবার ভোর 4টে নাগাদ এবং সেই সময়ই ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে এক গুরুতরভাবে আঘাত নিয়ে এক রোগী আসেন এবং তার আত্মীয়রা আসেন। রোগীকে পরীক্ষা করে দেখেন দুই ইন্টার্ন চিকিৎসক এবং রোগীকে অস্ত্রোপচারের প্রয়োজন বলে সেই কথা জানানো হয় পরিবারের সদস্যদের এবং কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হয়। কিন্তু অভিযোগ যে এরপরই সেই মত্ত রোগী এবং তার আত্মীয়রা ওয়ার্ডে উপস্থিত দুজন ইন্টার্ন চিকিৎসক এবং একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করেন। জুনিয়র ডাক্তারদের হেনস্থা করা হয় বলে অভিযোগ এবং এই গোটা ঘটনা ইতিমধ্যেই বেনিয়াপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
স্বাভাবিকভাবেই আমরা দেখছি যে আরজিকর মেডিকেল কলেজ, তারপরে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতাল, আবারও আরো একটি রাজ্যের সরকারি হাসপাতাল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসককে আবারও আক্রান্ত হতে হলো এবং খোদ রোগীর বিরুদ্ধেই এক্ষেত্রে চিকিৎসককে নিগ্রহের অভিযোগ উঠে আসছে। এবং স্বাভাবিকভাবেই জুনিয়র চিকিৎসকদের তরফে তারা রবিবারই বেনিয়াপুকুর থানায় অভিযোগ দায়ের করেছেন এবং যার ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছে। যে রোগীর বিরুদ্ধে অভিযোগ সেই রোগী এবং তার এক আত্মীয়কে গ্রেফতার করেছে বেনিয়াপুকুর থানার পুলিশ। এই গোটা ঘটনায় আবারও জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু প্রশ্ন তুলছেন যে হাসপাতালে পুলিশ নিরাপত্তা থাকা সত্ত্বেও বা পুলিশ আউটপোস্ট থাকা সত্ত্বেও কিভাবে মত্ত অবস্থায় সার্জারি ওয়ার্ডে ঢুকে পড়লেন রোগী এবং তার আত্মীয়রা, এবং হাসপাতাল কর্তৃপক্ষের মনোভাব বা তাদের সদিচ্ছা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। বারংবার আমরা দেখছি রাজ্যের সরকারি মেডিকেল কলেজে বা হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে এবং একের পর এক এই ধরনের ঘটনা কিন্তু সামনে আসছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। যেমনটা তিনি জানালেন, সরকারি হাসপাতালে ফের আক্রান্ত হতে হলো এক জুনিয়র চিকিৎসককে।